নমস্কার, samay 365-তে আপনাদের সকলকে স্বাগত। আমি তনুশ্রী। এই মুহূর্তে যে ছবি উঠে আসছে তা পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থেকে। দাঁতন টু ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয়েছে যুব সাথী প্রকল্পের সহায়তা শিবির। এই শিবিরের নেতৃত্ব দিচ্ছেন দাঁতন বিধানসভার দাঁতন টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ ইফতেকার আলী। তার সঙ্গে উপস্থিত রয়েছেন যুব সভাপতি বিপ্লব বেরা, শেখ আনোয়ার আলী এবং একাধিক অঞ্চল যুব সভাপতি। শিবিরে উপস্থিত হয়ে নিজ হাতে যুবক যুবতীদের সঙ্গে কথা বলছেন শেখ ইফতেকার আলী। শুধু কাগজপত্র গ্রহণ নয়, তাদের সমস্যার কথা শুনে সমাধানের চেষ্টা করছেন সেখানে। চাকরি, প্রশিক্ষণ ও সরকারি সহায়তা সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে সরাসরি। স্থানীয় যুবকদের মধ্যে এই শিবির ঘিরে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ। অনেকেই জানাচ্ছেন, এমন উদ্যোগ তাদের ভবিষ্যৎ গঠনে নতুন আশা জাগাচ্ছে। দাঁতন থেকে এই মুহূর্তের ছবিতে পরিষ্কার, যুবসাথী প্রকল্পকে কেন্দ্র করে সরাসরি মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন স্থানীয় নেতৃত্ব।
পুলিশের পক্ষ থেকে একটা ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পটা আপনাদের যা হেল্প দরকার, অনেক ছেলেরা আছে, ফর্ম ফিল আপ করে দেবেন, কোনো অসুবিধা নেই। দরকার হলে রোদ প্রচুর পড়েছে, আপনারা এখানে বসতেও পারেন। আর আপনি ওরা এখানে বসতে
খুব খুশি আমরা।
1,500 টাকা করে মান্থলি খুশি, কাজে লাগবে। কি সমস্যা?
একটা মুহূর্ত, একটা সিদ্ধান্ত আর একটা জীবন। যখন সময় সবচেয়ে বড় শত্রু, তখন দরকার একটা ভরসার জায়গা। ওম হাসপাতাল, ললাট জাহান্দা, পশ্চিম মেদিনীপুর। 24x7 emergency, ভর্তি, অপারেশন, জীবন বাঁচানোর প্রস্তুতি সব সময়। General surgery, gastro surgery, orthopedic চিকিৎসা একই ছাদের তলায়। কলকাতা, ভুবনেশ্বর, কটক থেকে নামি দামি সার্জনরা এখানেই। 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, এক কলের রেসপন্স। কারণ এখানে চিকিৎসা শুধু পরিষেবা নয়, এটা একটা দায়িত্ব। ওম হাসপাতাল, 9333309195 অথবা 7384103777। ওম হাসপাতাল, যেখানে জীবন ফিরে আসে।